শুভ সকাল। আজকে আমি ছাদ বাগানটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো দেখো ছাদ বাগানে এই যে এটা হচ্ছে জবা ফুলের গাছ, আর এটা নয়নতারা, আর এখানে একটু কলমি শাক, এই শাক এগুলো লাগিয়েছি। এগুলো ডগগুলো কেটে নিয়েছি, আবারও হবে। আর এখানে এই গাছগুলো আমি চারা বসিয়েছি, এখানে ড্রাগন ফলের গাছে চারা বসিয়েছি। এই একটা জবা ফুল, এটা কী রঙের হবে বলতে পারবো না, এটা স্থলপদ্ম ফুল, কালকে এনেছি, এগুলো লাগিয়েছি সব। এই দেখো হলুদ রঙের জবা ফুল, ঠিক আছে, হলুদ রঙের জবা ফুল, কি সুন্দর লাগছে তাই না? আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, দেখো লঙ্কা দেখেছো, দেখো লঙ্কা গাছে, এটা হচ্ছে লঙ্কা, এগুলো বড় বড় যে লঙ্কা গাছগুলো হয়, মানে যেগুলো সেই ক্যাপসিকাম যাকে বলে। আর এইখানে ছোট ছোট লঙ্কা গাছ। এটা গোলাপ ফুলের চারা, এটা তো হনুমানে খেয়ে নিয়েছিল, আবার হয়েছে। এদিকে লঙ্কা চারা বসিয়েছি এই একটা, তারপরে এদিকে নানা রকম সবজি বসিয়েছি, ওইদিকে আরও গোলাপ ফুলের চারা, কুমড়ো গাছ, এখানে জবা ফুল, এখানে তুলসী চারা, এখানে একটা স্থলপদ্ম ফুল, এই একটা গাছ, আর ওইদিকেও লঙ্কা চারা আছে, এদিকেও জবা ফুলের গাছ, এই যে এগুলো সব কালকে লাগিয়েছি। এই যে স্থলপদ্ম, এই জবা ফুল, এইটা কালকে লাগিয়েছি এনে, কালকে রাত্রে লাগিয়েছি, অনেক রাত্রে, 9:30 10টা, 11, 11:30 বেজে গেছে আমার গাছগুলো লাগাতে। তো যাই হোক বন্ধুরা, আমার ছাদ বাগান তোমাদের কেমন লাগছে একটু বলবে, ঠিক আছে? তারপর এইদিকে আছে টমেটো গাছ, এদিকে আছে সব রকম গাছ আছে। হ্যাঁ, আর একটা গাছ আছে, এটা হচ্ছে তোমার স্ট্রবেরি গাছ, কালকেই লাগিয়েছি এগুলো সব। এইখানে ফুল গাছ আছে, এইদিকে আছে, এই দেখো সর্ষে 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 হয়েছে, দেখেছো? তো যাই হোক বন্ধুরা, আমার ফুল গাছগুলো তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে। আর এই হচ্ছে আমার ছাদ বাগান।